আরে সানি ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন নাকি?
ভালো ভাই, কি করতেছেন?
ভাই আমি একটা ভিডিও দেখতেছি যেটা হচ্ছে থ্রি ডি ভিডিও, যেটাকে বলে ভিআর ভিডিও।
আচ্ছা, মানে ভিআর বক্সে দেখতেছেন?
আমরা যারা হ্যাঁ ভিআর বক্সে দেখতেছি ভাই, মনে হচ্ছে সবকিছু বাস্তব চোখের সামনে ভাসতেছে। আমি এখন বর্তমানে রোলার কোস্টার একটা ভিডিও দেখতেছি ভাই, দেখার পরে মনে হচ্ছে রোলার কোস্টার থেকে এই আমি পড়ে গেলাম, বা হচ্ছে আমি যে যেভাবে ঘুরতেছি কিন্তু রোলার কোস্টার গুলো কিন্তু ওইভাবে ঘুরতেছে।
দেখেন ভিউয়ার্স অবস্থা দেখেন, দেখেন ভাইয়ের অবস্থা দেখেন।
ঠিক আছে ভাইয়া?
না ভাই ঠিক আছে, আপনারা এটা একটু খোলেন ভাই, আমি একটু কথা বলি আপনার সাথে।
জি আচ্ছা
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, ভিআর বক্সে কি ভাই আসলে কি পুরো থ্রি ডি দেখা যায়?
ভাই থ্রি ডি দেখা যায় কি আপনি যদি ক্যামেরা সামনে নিয়ে দেখেন, দেখেন ক্যামেরা তো ধরা পড়ে।
একটু দেখি ভাই।
এই যে ভাই ভিতরে দেখেন আমি যেটা দেখতেছিলাম, তবে আমরা মোবাইলের ক্যামেরাতে এক ক্যামেরা দিয়ে দেখতেছি বিধায় এরকম দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন পুরো ফুললি দুই চোখে দিব, হ্যাঁ তখন কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা বা আমার মাইন্ডটা কিন্তু ওই জায়গায় চলে যাবে।
আচ্ছা
তো আমরা যখন আবার এখানে একটা সামনে একটা পলি আছে, এই পলিটা খুলতে হবে, খুললে আরো বেশি ক্লিয়ার দেখা যাবে। তারপরে এখান থেকে লেন্স গুলা কিন্তু কমানো বাড়ানো যাবে। হ্যাঁ যদি বাচ্চা হয় তাদের জন্য চোখের তাদের চোখ তার আমাদের মতো বড়দের মতো একটু বড় হয় না, তো তারা ছাড়া এটাকে কমায় বাড়া নিতে।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে যদি আপনার চোখে যদি কম বেশিও দেখেন তাহলে কিন্তু এটা থেকে কিন্তু আপনারা লেন্স গুলা কিন্তু সামনে পিছনে নিতে পারবেন।
আচ্ছা, মানে সব ধরনের ফেসিলিটিস আছে এটাতে।
হ্যাঁ তো এইভাবে হচ্ছে আপনি ক্লিয়ার করেন, সব ধরনের ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, ভিডিও
আর এটা কিন্তু হেডফোন ছাড়া। আর একটা বলে রেখে, আমরা যারা অনেকে বলি যে ভাই বিয়ার বক্সের ভিডিওটা তো একদম রিয়েল ফিল পাচ্ছি না, হ্যাঁ রিয়েল ফিল পাচ্ছি না বা ওরকম ভালো দেখা যাচ্ছে না কেন ভাই?
হুম
ভাই এই ভিডিওটা আপনি যখন দেখতে যাবেন তখন হচ্ছে আপনাকে কিন্তু মিনিমাম এক দুই মিনিট একটু বিয়ার বক্সের সামনে একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
আচ্ছা
যেহেতু এই বিয়ার বক্সগুলো সেন্সর সিস্টেম না, আমরা যারা বাইরে যেমন থ্রি ডি ভিডিওগুলো বা থ্রি ডি স্টুডিওতে আমরা যখন গিয়ে ভিডিওগুলো দেখি তখন কিন্তু আমাদের কিন্তু হাতে, দুই হাতে এবং মাথায় কিন্তু আমাদের কিন্তু একটা অলরেডি একটা বিয়ার বক্সের সাথে কিন্তু একটা সেন্সর লাগানো থাকে। সেই সেন্সরের ক্ষেত্রে কিন্তু সারা সরাসরি কিন্তু আমাদের মাইন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা
ঠিক আছে, তো এগুলো কিন্তু সেন্সর ছাড়া, এগুলো শরীরের কোনো ক্ষতি হবে না, চোখের কোনো ক্ষতি হবে না, কোনো মাথা ব্যথাও করবে না।
আচ্ছা, তো আমরা একে একে শুরু করি ভাই, কথা বাড়াচ্ছি না।
ঠিক আছে, আচ্ছা আমরা হচ্ছে সর্বপ্রথম যে বিয়ার বক্সটা দিয়ে শুরু করতে যাচ্ছি, যেটার আমরা ভিডিও মাত্র দেখলাম, সেটার মডেলটা হচ্ছে কি আপনার G ten, G ten V R বক্সটির মডেল।
ওকে, G ten. ওকে
এটার মডেলটা হচ্ছে কি আপনারা শাইনকনের জি টেন vr box. আর এটা কিন্তু আপনারা কিন্তু খুব বড় ডিসপ্লে গুলো লাগাতে পারবেন, যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট টু ইঞ্চি স্ক্রিনের যে মোবাইল ফোনগুলো আছে সেগুলো কিন্তু আপনার এর সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন।
ওকে,
এই জি টেন ভিআর বক্সটি যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা চোদ্দশো টাকায় কিন্তু আপনারা কিন্তু জি টেন এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শাইনকনের একটা প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন। আপনারা যারা এই প্রোডাক্টটি সরাসরি আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে হ্যাঁ, Friend Gadget.
Friend Gadget, ওকে।
Friend Gadget আপনার যখন দোতলায় যখন উঠবেন, সিঁড়িতে উঠে হাতের বাম পাশে গ্লাস করা একটা দোকানটি আপনারা পাবেন।
আচ্ছা, সিঁড়ি তো দেখা যাচ্ছে ভাই এই পাশে, এই সিঁড়ির পাশেই আপনাদের শোরুমটা।
হ্যাঁ জি, এই সিঁড়ির পাশে হচ্ছে আমাদের সব, এইখানে আপনি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর এছাড়া হচ্ছে যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ঢাকা এবং ঢাকার বাইরে অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই আমি তো অনেক গ্রামে থাকি। ভাই আপনার গ্রামে যত গ্রামে থাকেন না কেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে আমাদের প্রোডাক্টটি পৌঁছে দিয়ে আসবে, আপনার যে প্রোডাক্টটি। তার মানে আমাদের সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় যে কটা থানা আছে, যে কটা ইউনিয়ন, গ্রাম পর্যন্ত আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে
সেই ক্ষেত্রে আমি প্রথমে উচ্চারণ করেছিলাম যে ভাই আমি তো গ্রামে থাকি, আপনি যে গ্রামে থাকেন না কেন ডেলিভারি দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের।
ওকে
ভিডিওটা দেখে অর্ডার করার দায়িত্ব কাস্টমারের, ডেলিভারি প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের বা আমাদের ডেলিভারি ম্যানের।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন, এই প্রোডাক্টটির মডেল হচ্ছে কি আপনারা এস সি জি তেরো, S C G তেরো বা জি থার্টিন যেটাই বলি না কেন আমরা।
G thirteen, okay ওকে,
এটার মোবাইলের যে ডিসপ্লেটা দেখতেছেন, এটার মোবাইলটার ডিসপ্লে কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি মোবাইল সাপোর্টেড, বাট জি টেন থেকে এটার কোয়ালিটি একটু আপডেট, লেন্সের কোয়ালিটিটা আরো বেশি ভালো, দেখতে সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটির দাম রাখতেছি, এটার দাম আমরা চোদ্দশো টাকায় রাখতেছি।
চোদ্দশো
চোদ্দশো টাকা হলে আপনারা কিন্তু জি থার্টি এই বিয়ার বক্সটি নিতে পারবেন। আমি আরেকটা কথা বলে রাখি, এখন কিন্তু বাজারে কিন্তু অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায়, শুধু vr box না, শাইনকনের নাম দিয়ে অন্য প্রোডাক্ট বিক্রি করতেছে, জাস্ট শুধু খালি এটার কম দামে বিক্রি করার জন্য, কম দামে বেশি সেল করার জন্য তারা হচ্ছে কপি প্রোডাক্টগুলো এনে বাজারে ছেড়ে দিয়েছে। কিন্তু ভাই একটা একটা জিনিস আমি শিওর করতে পারবো যে আমার দোকান থেকে যদি কোনো প্রোডাক্ট কিনেন, শুধু শাইনকনের vr box না, রিং লাইট বলেন, মাইক্রোফোন বলেন বা ট্রাইপড বলেন, যেটি বলেন না কেন, আমি এতটুকু শিওর করতে পারবো যে প্রোডাক্টটি কিনেন না কেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আর একটা প্রোডাক্ট হচ্ছে যেটা অরিজিনাল মেড ইন চায়না, ওই চায়না প্রোডাক্ট আমার কাছে অরিজিনালটাই পাবেন, বাট কপি চায়নাটা পাবেন না।
ইনশাল্লাহ। ওকে,
তারপর হচ্ছে আমি যে বিআর বক্সটা দেখাবো, এই বিআর বক্সটা হচ্ছে গিয়ে মডেলটা হচ্ছে গিয়ে আপনার জি পনেরো, জি ফিফটিন বা জি পনেরো।
জি ফিফটিন, ওকে, আচ্ছা
এটা ডিসপ্লেটা দেখেন, এটা ডিসপ্লে হচ্ছে ফোর পয়েন্ট থেকে সেভেন ইঞ্চি মোবাইল পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
বাট মোবাইলের কোয়ালিটি অনেক সময় বলে ভাই মোবাইলের ইঞ্চি তো একই, বাট দাম এদিক সেদিক কেন, বা মডেলটা এত মডেল কেন?
হুম,
ভাই জি টেন এর পরে জি তেরো দেখাচ্ছি, জি তেরোর পর জি পনেরো দেখাচ্ছি। এই কাস্টমার যে এতগুলো মডেল বের করলো, অবশ্যই কিন্তু গ্লাসের ভিতরে কিছু না কিছু দেওয়া আছে। তো আমি একটা জিনিস বলবো ভাই, আপনারা যত দামের প্রোডাক্টটা কিনবেন তত হচ্ছে আপনার কোয়ালিটিটা ভালো পাবেন।
ওকে,
জি পনেরো এই প্রোডাক্টটি আমরা দাম রাখতেছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা হলে আপনারা কিন্তু জি পনেরো খুব সুন্দর একটা vr box আপনারা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে এখানে কিন্তু ছোট কয়েকটা দুইটা ফাঁকা দেওয়া আছে, যে ফাঁকাটা হচ্ছে আমাদের মোবাইলটা যখন গরম হওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু এটার ভিতরে রাখলে যাতে গরম যাতে না হয়, সবসময় যেন কুল থাকে, এর জন্য কিন্তু ছোট দুইটা ফাঁকা দেওয়া আছে বাতাস বের হওয়ার জন্য।
ওকে,
মাত্র ষোলোশো টাকা আপনারা কিন্তু জি পনেরো এই বিআর বক্সটি পেয়ে যাচ্ছেন। আমি আরেকটা বিষয় শিওর কাস্টমারকে বলে দিই, আপনার যারা মডেলটা বলতে পারবেন না, আমার হাতে যখন আমি প্রোডাক্ট এইভাবে দেখাচ্ছি তখন কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু আপনাকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যে ক্ষেত্রে হচ্ছে আপনার মডেলটা মনে থাকবে এবং আপনি আমাকে বলতে পারবেন যে ভাই এই প্রোডাক্টটি কোনটি, এই দেখেন, হ্যাঁ সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে হচ্ছে আমার বলতে সুবিধা হবে যে এই প্রোডাক্টটি বর্তমানে স্টক আছে কি নাই বা আপনার জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবো কিনা। অবশ্যই ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে কিন্তু আমি কিন্তু অবশ্যই কিছু না কিছু লেস করে দেবো।
ইনশাল্লাহ ভাইয়া।
তারপর হচ্ছে আমি যে বিআর বক্সটা দেখাবো, এই বিআর বক্সটার মডেলটা হচ্ছে আপনাকে G zero four, G zero four এই ব্ল্যাক কালারের ফুললি ব্ল্যাক কালারের যে বিআর বক্সটি, এটা কিন্তু খুব ভিতরে কিন্তু খুব সুন্দর দারুণ একটি প্রোডাক্ট।
G zero four.
আর অনেকে বলে যে ভাই এটা লাগালে কি আমাদের এইখানে, যেহেতু আমাদের নাকের এইখানে এটা চাপ খাবে বা কপালের এখানে লাগবে, আমাদের কি ব্যথা করবে কিনা বা আমরা কি অনেকক্ষণ রাখতে পারবো কিনা। ভাই এখানে যে সুন্দর একটা সফট কাপড় দেওয়া আছে ফর্ম সিস্টেম করে, এখানে আপনি যতক্ষণই রাখেন না কেন মনে হবে না যে আপনার কোনো কিছু এইভাবে আপনার এখানে লেগে আছে, কারণ এটা অনেকটাই সফট, ঠিক আছে।
আচ্ছা,
এই জি টেন যে জি জিরো ফোর এই বিআর বক্সটি, এই বিআর বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তেরোশো টাকার আপনারা কিন্তু জি জিরো ফোর এই বিআর বক্সটি আপনারা নিতে পারবেন।
ওকে
তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটি দেখাবো, এই বিআর বক্সটি হচ্ছে আপনার যেটা সাপোর্ট করবে হচ্ছে কি আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে six point five, four point seven থেকে সিক্স পয়েন্ট ফাইভ এই বিআর বক্সটি আপনারা নিতে পারবেন। এই বিআর বক্সটির মডেলটা হচ্ছে কি আপনারা G zero four B, G zero four six B.
ওকে,
তো জি জিরো সিক্স বি এই বিআর বক্সটি কিন্তু বেল সিস্টেম একটা বিআর বক্স, এটা কিন্তু আমি আগেই বলে দিচ্ছি। এটা ডিসপ্লেটা হচ্ছে কি আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এই বিআর বক্সটি যারা নিতে যাচ্ছেন দাম পড়তেছে মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা।
বারোশো টাকা আপনারা কিন্তু জি জিরো সিক্স বি এই বিআর বক্সটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমি যে বিআর বক্সটি দেখাবো, এই বিআর বক্সটির মডেল হচ্ছে কি আপনারা G zero six A, G zero six A এই বিআর বক্সটিও কিন্তু আপনারা কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, মানে সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন।
A okay ওকে,
এই বিআর বক্সটির প্রাইস দেখতেছি আমরা মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা আপনারা কিন্তু এই বিআর বক্সটিও নিতে পারবেন।
চোদ্দশো টাকা। ওকে,
ভাই এখন তো হেডফোন ছাড়া তো অনেকগুলো মডেল দেখালাম, এখন কিছু হেডফোন সহ দেখাই। হেডফোন সহর ভিতরে আমাদের কাছে সর্বপ্রথম যে বিআর বক্সটি আসতেছে এটা হচ্ছে G zero four E, G zero four E V R বক্সটি কিন্তু হাতে দেখতেছেন এবং প্যাকেটটিও কিন্তু আমার হাতে নিয়ে নিলাম। যারা স্ক্রিনশট নেওয়ার খুব দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেন। আচ্ছা, এটার ডিসপ্লেটা হচ্ছে কি আপনারা ফোর ফোর পয়েন্ট সেভেন থেকে এটা থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত এই বিআর বক্সটি আপনারা চালাতে পারবেন যাদের মোবাইলটি। এবং হচ্ছে এই বিআর বক্সটি কিন্তু খুব দারুণ, লেন্স আগে পিছে করতে পারবেন। আর এই বিআর বক্সটি হচ্ছে হেডফোন সহ, হ্যাঁ এটা কিন্তু একটা হেডফোন পোর্ট দেওয়া আছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর।
আচ্ছা।
আপনারা কিন্তু হেডফোন দিয়ে এটাতে যে কোনো ভিডিও দেখেন না কেন বা যত সিক্রেট ভিডিও দেখেন না কেন, তারা কিন্তু হেডফোনের মাধ্যমে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন, যেটার সাউন্ডগুলো বাহিরে যাবে না।
আচ্ছা,
আরেকটা কোশ্চেন করতে পারেন ভাই, তাহলে যারা হেডফোন ছাড়া যে ভিডিওগুলো, এগুলো দিয়ে কি সিক্রেট ভিডিও দেখতে পারবো না? অবশ্যই দেখতে পারবেন। তখন আপনাদের নর্মাল যে মোবাইলের হেডফোন বা আপনারা ব্লুটুথ কানেক্ট করে দেখতে পারবেন।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু খুব এইচডি একটা কোয়ালিটি হেডফোন দেওয়া আছে, যেটা সাউন্ডটা খুব সুন্দর এবং হচ্ছে সাউন্ডটা যেন বাহিরে না যায় সেজন্য কিন্তু কানের এখানে কিন্তু সুন্দর একটা ফর্ম দেওয়া আছে। আর আমরা শিলাগুলো যে আমরা যখন কানে দিব তখন যাতে আমাদের কানটা ব্যথা না হয়।
শিল দেওয়া আছে একটা। ওকে,
আচ্ছা, জি জিরো ফোর ই এই বিআর বক্সটি দাম রাখতেছি আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু জি জিরো ফোর ই এই বিআর বক্স নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে আমরা হেডফোন সহ আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটার মডেলটা হচ্ছে কি আপনারা জি পনেরো ই। ভাই একটু যদি দেখেন কোম্পানি কতগুলা সাজেস্ট করছে, আইকনগুলা দেখেন, আপনারা এইচডি ভিডিও দেখতে পারবেন, চোখের কোনো ক্ষতি হবে না, দোনো পাশ থেকে দেখতে পারবেন, কোনো ক্ষতি হবে না, এবং মোবাইলটা রোটেট করে যে কোনোভাবে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা। আচ্ছা,
এবং এটা শাইনকনের ভালো একটা গ্লাস ইউজ করা হয়েছে, যেটা কোনো প্রবলেমই আপনার হবে না। জি পনেরো ই এই বিআর বক্সটি হচ্ছে এটা।
ওকে,
এটার দুইটা কালার হয়, অনেক সময় সাদা হয়, অনেক সময় ব্ল্যাক হয়। তা বাট এই লটের মধ্যে সবগুলা পটাকে ব্ল্যাক আসছে, সামনের লটে সাদাও আসতে পারে।
আচ্ছা, ব্ল্যাক স্টকে আছে, স্টকে অ্যাভেলেবেল।
জি জি তো হচ্ছে এই ব্ল্যাক কালারের শাইনকনের যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটির আমরা দাম রাখতেছি মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা ভাই। এটার মোবাইলটাও কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, মানে আপনার seven point two available use করেন, সেভেন ইঞ্চি লিখে দিয়েছে, সেভেন পয়েন্ট টু পর্যন্ত আপনি অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই বিআর বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা আপনারা কিন্তু এই বিআর বক্সটি নিতে পারবেন।
চব্বিশশো টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটি দেখাবো, এই বিআর বক্সটি কিন্তু এগুলো সবগুলো চাইতে একটু একদম ব্যতিক্রমী একটা বিআর বক্স।
ওকে, আচ্ছা, কেন ভাই?
ব্যতিক্রমী বিআর বক্স, এই বিআর বক্সের সাথে রুম ব্লুটুথ কানেক্টেড, ব্লুটুথের মাধ্যমে আপনি কিন্তু হেডফোনটা কানেক্ট করতে পারবেন, যেটা কোনো কেবল লাগবে না।
আচ্ছা, মানে ব্লুটুথ কানেক্ট করা যাবে। আচ্ছা,
বিশেষ করে হচ্ছে যাদের আমরা কিন্তু এখন কিন্তু মোবাইলগুলো কিন্তু আমাদের অধিকাংশ মোবাইলগুলো কিন্তু টাইপ সি মোবাইল, তো আমাদের টাইপ সি থেকে থ্রি পয়েন্ট কনভার্ট করতে গেলে আবার আর একটা কনভার্টার কিনতে হবে।
টাইপ সি, জি ভাই।
এর জন্য হচ্ছে শাইনকনের G zero four B S Bluetooth system এই বিআর বক্সটির দাম পড়তেছে মাত্র বত্রিশশো টাকা। কিন্তু হচ্ছে আপনার কোনো কিন্তু কোনো কেবল লাগবে না কানেক্ট করার জন্য, সরাসরি ব্লুটুথের মাধ্যমে হেডফোন কানেক্ট করতে পারবেন।
ওকে,
তো এই বিআর বক্সটির দাম রাখতেছি মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা কিন্তু খুব সুন্দর একটি বিআর বক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
বত্রিশশো টাকা।
এটাও কিন্তু four point five point five থেকে সেভেন পয়েন্ট টু ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। আর এটা যাদের মোবাইল ছোট তাদের কিন্তু ছোট করে লাগানোর জন্য একটা কিন্তু এক্সট্রা কিন্তু একটা কেচও দেওয়া আছে, যেটা সরাই ফেললে মোবাইলটা ছোট হয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
তো এই ছিল আমাদের বত্রিশশো টাকার বিআর বক্সটি ব্লুটুথ সহ, সাদা কালার একটা বিআর বক্স আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটি দেখাবো, বিআর বক্সের ভিতরে বিআর বক্সের রাজা সর্বশেষ আপডেট বিআর বক্সটি।
আচ্ছা।
এটার পর আর কোনো শাইনকন আর কোনো এখনো পর্যন্ত কোনো আপডেট প্রোডাক্ট বের করেনি। এই রিমোটগুলো কিন্তু আপনারা কিন্তু মানে হেডফোনগুলো কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন, এবং হচ্ছে এটাকে থেকে আপনারা কিন্তু মাথার ইটা যেটা কমায় বাড়ায় নিতে পারবেন।
আচ্ছা, সব ধরনের ফেসিলিটি আছে ভাই এটার ভিতরে।
ভাই মনে হয় মনে হয় না এতটুক বাড়ানোর পর আর বড় মাথা আছে ভাই, এতটুক নামাইলে আমার কিন্তু গলাদা চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
তা আমি যখন এটাকে যখন ম্যাপ করব তখন আমি এটা যখন এইভাবে লাগাবো তখন হচ্ছে জাস্ট এটাকে টাইট দিয়ে এটাকে পুশ করে দিলাম, ব্যাস।
আচ্ছা,
এখন আপনি কি ভিডিও দেখতে চান, যদি three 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 sixty degree video দেখেন তাহলে কিন্তু এইভাবে করে আপনি কিন্তু যে কোনোভাবে মুভ করে ঘুরতে পারবেন।
আচ্ছা,
তো এই vr box টির মডেলটা হচ্ছে কি আপনারা G zero two E F, G zero two E F এই vr box টির প্রাইস পড়তেছে হচ্ছে গিয়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা কিন্তু এই vr box টি নিতে পারবেন, যেটা হচ্ছে three point five M এর হেডফোন সহ, হেডফোন সাপোর্টেড এই vr box টি। আর এই vr box টি কিন্তু কোয়ালিটিটা যেরকম দেখতে যেরকম সুন্দর, লুক কোয়ালিটিটা কিন্তু এরকম সুন্দর, ঠিক আছে?
ওকে ওকে,
আপনি যখন এই vr box টি যখন পরবেন, পরার পর আসলে আপনার কিন্তু মনে হবে যে না হ্যাঁ আমি আসলে কোন একটা vr box পরেছি, ঠিক আছে? এই vr box টির মডেল দাম পড়তেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা আপনারা কিন্তু শাইনকনের এই vr box টি নিতে পারবেন।
আচ্ছা।
এছাড়া আমাদের কিন্তু আপনারা যারা অর্ডার করবেন করবেন ভাব কিভাবে নিব, ভাইয়ার দোকানের ঠিকানা বললো ঢাকাতে, বাট আমি থাকি বিভিন্ন শহরে বা গ্রামে থাকি, বা ঢাকার ভিতরে ডেলিভারি নিতে চাচ্ছি, তাহলে কিভাবে নিব, আমার হাতে তো সময় নেই যে আমি কিভাবে নিব। তা আপনাদের জন্য কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর আপনারা যারা সরাসরি আমাদের শপে চলে আসতে চাচ্ছেন, শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, ফ্রেন্ড গ্যাজেট।